আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাগাই দিলে ভালো অনেক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যারা এভাবে দাঁড়াইছি তারা হাত ছাড়িয়ে দেই। এইভাবে দাঁড়ানো শুধু নামাজের মধ্যে হাত বাইয়া দাঁড়াইতে হয়, নামাজ ছাড়া নয়। যেমন জানাজার ক্ষেত্রে, মসজিদে নামাজের ক্ষেত্রেও তাই। খেয়াল রাখবো, আল্লাহ পাক তৌফিক দেন।
আমিন।
অনেক কথা হয়েছে, আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ কথা হয়েছে, আমরা শুনছি। লম্বা কোনো কথা না, দুই তিনটা কথা যা আমাদের ইসলাহের জন্য প্রয়োজন। প্রথম কথা হলো জানাজা পড়তে আসছি আমরা, আল্লাহ পাকের এক বান্দা মুমিন দুনিয়া থেকে চলে গেছেন, সবাই জানি তার নাম আব্দুল কাদের সাহেব। আমাদের ইসলাম ধর্মের জানাজা আছে। জানাজা কার পড়া হয়? মুমিনের, যার ইমান আছে তার। ইমান যার নাই তার জানাজা পড়া হয় না। এই জন্য মানুষের বানানো রচিত ধর্মগুলি যা আছে সেই ওইসব ধর্মের অনুসারী মারা গেলে জানাজা হয় না। কেউ মাটিতে পুঁতে দেয়, কেউ আগুন দিয়ে পুড়ে দেয়, কেউ কফিনে ভরে করে, জানাজা কারো হয় না। একমাত্র ইসলামের বৈশিষ্ট্য মুমিন যে তার জানাজা হয়। আমরা সবাই সাক্ষী দিতেছি এই লোকটা ইমানদার ছিলেন, তাই জানাজা পড়তে আসছি, এটা কথা সাক্ষ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই ইমানটাকেই জান্নাতের একমাত্র ওসিলা বানাইছেন। ইমান যার আছে সে জান্নাতি, ইমান নাই তো জান্নাত নাই। আমরা যদি সারা দুনিয়ার লোক এমন ব্যক্তির নামাজ পড়ি জানাজা যেই লোকটার ইমান নাই, তাহলে এর দ্বারা সে মাফ হয়ে যাবে না, পাওয়া যাবে না। আর যার ইমান আছে, কেউ পড়লো না, দুই চার পাঁচজন কোনো পড়ে ছেড়ে দিল, তো সে মাপ পেয়ে যাবে, জান্নাত হয়ে যাবে। মূল বিষয় হলো ইমান। তো ইমান এটা আমাকে আপনাকে বহাল রেখে দুনিয়ার থেকে যাইতে হবে ইমানের সাথে। বহাল থাকবে কিসের দ্বারা? বলে এক নম্বর গুনাহে কবিরা থেকে মুক্ত থাকার দ্বারা। যে যত বেশি গুনাহ থেকে মুক্ত থাকবে তার ইমান তত বহাল থাকবে। আর গুনাহে কবিরায় লিপ্ত হইলে ওই গুনাহের পাদাশ হয় পরিণতি এই হবে, সে ইমান হারা হয়ে দুনিয়া থেকে যাবে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে কেউ গুনাহে কবিরায় লিপ্ত না হই। আল্লাহ আমাদের হেফাজত করেন, তৌফিক দিয়ে দেন। দ্বিতীয় হলো এটা আকিদা বিশ্বাস থাকতে হবে যেমনটা নবী এবং সাহাবীদের ছিল। এর সহজ উপায় হইল এটা, একটা কিতাব আছে বেহেশতি জেওর বাংলা, তার মধ্যে তেপ্পান্নটা আকিদা বিশ্বাসের কথা ধারাবাহিক লেখা আছে। আপনারা অনেকেই পড়তে পারেন, ওইটা সংগ্রহ করবেন, বাড়িতে পড়বেন, মসজিদে আলোচনা করবেন। তাহলে আমার আকিদা বিশ্বাস সহি কিনা ওখান থেকে মাপকাঠি দিয়ে মাইপা নিব।
এটা খুব জরুরি বিষয়। তৃতীয় বিষয় হলো এটা, মানুষ মারা গেলে অনেক ক্ষেত্রে অনেক লম্বা সময় দিয়ে দুই দিন, একদিন, দেড় দিন পরে জানাজা কাফন দাফন করা হয়, শরীয়ত সম্মত না। আলহামদুলিল্লাহ দ্রুত করা হইতেছে, শরীয়ত সম্মত। আর একটু আগে হইলে আর একটু ভালো হইতো। চতুর্থ কথা হলো এটা, জানাজা একবার, একাধিকবার শরীয়তে নাই, বিভিন্ন জায়গায় পড়া হয় বিভিন্ন ব্যক্তি, এটা সব রাজনৈতিক আন্দাজ, এটা ইসলামী শরীয়তের হুকুম না। এজন্য কোথাও জানাজা পড়া হয়ে গেলে দ্বিতীয় জানাজা আপনাকে পড়বেন না, এরপর অটল থাকবেন। পাঁচ নম্বর কথা হলো এটা, মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, তারা ওয়ারিশরা দুনিয়াতে আছেন, বিষয় সম্পদ যাই আছেন, এই সম্পদগুলি দ্রুততম সময়ের মধ্যে বন্টন করা ফরজ। জানাজা ফরজে কেফায়া, আর ওইটা ফরজ মানে ফরজে আইন, প্রত্যেক ব্যক্তির জন্য এটা হুকুম। আমরা সমাজের মধ্যে এই জিনিসটা বড় ভুল করি, সম্পত্তি বন্টন করি না। দুই চার পাঁচ দশ বছর তিরিশ বছরের জায়গা, অনেকের অসুবিধা হয়, সমস্যা হয়, তারা ওই কষ্টেই থাকে, সমাধান করতে পারে না। এই একটা কবিরা গুনায় লিপ্ত আমরা ব্যাপকভাবে আছি। আমরা যারা উপস্থিত শুনতে পারলাম, আমরা দ্রুত সময়ের মধ্যে এইসব বন্টন করে দিয়ে দেবো, দায়মুক্ত হব, যাতে করে এই গুনাহে কবিরা আমাদের মধ্যে না থাকে। তারপরে কথা হলো এইটা, মৃত ব্যক্তির অনেক সময় ঋণ থাকে, ওসিয়ত থাকে, এগুলি আগে আদায় করতে হয়, আদায় করে পরে তার সম্পদ বন্টন করতে হয়। বিশেষ করে মৃত ব্যক্তির স্ত্রীর পাওনা মহর্তা ঋণ, অনেক সময় জীবদ্দশা মানুষ দেয় না, এ দিয়ে দিচ্ছি, স্ত্রীও গুরুত্ব দেয় না, কিন্তু এটা মৃত্যুর পরে তার সম্পদ থেকে আগে আদায় করতে হবে, এটা যেন আমাদের খেয়াল থাকে, মনে যেন রাখি। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। এরকমভাবে মৃত মানুষ মারা গেলে পরে অনেকের চিন্তা, অনেক জায়গায় এরকম আছে, তিন দিনের দাওয়াত দাও, পাঁচ দিনের দাওয়াত দাও, সাত দিনের দাওয়াত দাও, অনেক সময় মাঠের মধ্যেই ঘোষণা দেওয়া হয় আপনার অমুক দিন আসবেন। এই ধরনের চিন্তা চেতনা ইসলামী শরীয়ত সম্মত না, সুন্নত মোতাবেক আমল না, এসব মানুষের বানানো কাম, বরং আমাদের পার্শ্ববর্তী দেশের অমুসলিমদের শিক্ষা থেকে আসছে এটা। যারা মূর্তি পূজা করে তাদের চল্লিশটা দিন থাকে, তাদের শ্রেণী ভিন্ন, কেউ মাটি পূজা করে মূর্তির, কেউ স্বর্ণের মূর্তি পূজা করে, কেউ আবার রূপার মূর্তি পূজা করে, ওদের প্রত্যেকের দিন ধার্য করা, কেউ সাত, কেউ তিন, কেউ চল্লিশ। ঠিক আমরা ওইগুলি আনছি। এসব বর্জন করতে না পারলে ইমানও থাকবে না, ইমান না যাওয়াও যাবে না। এই জন্য এই চিন্তা কেউ না করি। মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য সবচেয়ে বড় কাম হলো জানাজা। তার পরবর্তী কাজ হলো, যদি ওয়ারিশরা নিজের হালাল উপার্জন থেকে কোনো কিছু করতে চান, সাদাকায়ে জারিয়া, দান, এমনি দান, নফল দান, এটা সবচেয়ে বেশি তার জন্য উপকারী হবে যে কোনো মৃত ব্যক্তির। আমরা এটা খেয়াল করি না, যার জন্য আনুষ্ঠানিকতা কিছু করি যা শরীয়ত সম্মত হয় না, শুধু সামাজিকতাই হয়, আমাদের এটা না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মতে আলিয়া তৌফিক খায়ের দিয়ে দেন, সকল ফিতনা ফাসাদ থেকে মুক্ত করেন, সকল কাজগুলি সুন্নত মোতাবেক করার তৌফিক দেন, সহি মানে যাওয়ার তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। কই।